তারই প্রতিবাদে বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক প্রিয় মানুষ, বাংলাদেশকে যারা ভালোবাসে, আজকে তাকে দেশ থেকে বিতাড়িত করার জন্য আমরা উপস্থিত হয়েছি। সবাইকে এই পর্যায়ে আমি ভবতোষ প্রভুকে এই বিষয়ে কিছু কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি। ভবতোষ মিত্র, প্লিজ। এখান তাড়াতাড়ি আপনি আমার লাইট করেন। আপনার ভাই, আপনি তোরের পয়সাটা দিয়ে বলেন, ওই
হ্যাঁ হ্যাঁ, বলো ওখান থেকে।
হরে কৃষ্ণ। আমি একজন বাংলাদেশের বাসিন্দা। আজকে আমরা আমেরিকায় প্রবাসী, যাদের রেমিটেন্সে বাংলাদেশ চলে। এখন রেমিটেন্স ছাড়া বাংলাদেশ চলার কোনো উপায় নেই, সমস্ত টাকা বন্ধ হয়ে গেছে। সেখানে আমাদের সনাতনীদেরকে সনাতনী দেখে দেখে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। যদি শুনে ইসকনের নাম, তাহলে তো আরো একেবারেই শেষ। ওদের কোনো জ্ঞান নেই। আমাদের সনাতন ধর্মের ইসকন অথবা রামকৃষ্ণ মিশন অথবা বিভিন্ন ধর্মাবলী যে প্রতিষ্ঠানগুলো আছে, ওরা মানুষের নৈতিক চরিত্র চেঞ্জ করে পৃথিবীতে একটা সুন্দর পরিবেশ সৃষ্টির জন্য সবসময় আমরা চেষ্টা করে যাচ্ছি। আমাদের সনাতনীরা অত্যন্ত নিরীহ। এমন কোনো রেকর্ড নেই পৃথিবীতে সনাতনীরা কারো মন্দিরে, কারো মসজিদে, কারো প্যাগোডায় কোনো হামলা করেছে। পৃথিবীতেও খুঁজে পাওয়া যাবে না এই ধরনের। তো সেই জায়গায় সেই 1972-এর আমাদের যে স্বাধীনতা, তারপর থেকে কোনো সরকার আসেনি যারা এই সনাতনীদেরকে এই তাদেরই ভাই বোন বলে মনে করে। শুধুমাত্র ধোঁকাবাজি দিয়ে কোনো সময় বিএনপি, কোনো সময় এরশাদ, কোনো সময় শেখ হাসিনা, প্রত্যেকেই আমাদেরকে প্রতারিত করেছে। যেখানে আমরা জানি একজন রাজা সে হচ্ছে আমাদের পিতা তুল্য, যে পিতা তার কোনো সন্তানকে অন্য চোখে দেখে, তাদেরকে পিতা নামে তারা অযোগ্য। আজকে বাংলাদেশের যত প্রধান রাষ্ট্রনায়ক গেল, সবাই সেই পিতা নামের অযোগ্য, অথবা মাতা বলতে পারেন, মাতা নামের অযোগ্য। আজকে আমরা চাচ্ছি এমন একটা সমাজ ব্যবস্থা যেখানে আমরা সবাই ভগবানের সন্তান এবং আমরা মিলেমিশে সবাই থাকবো। ডক্টর ইউনূস একজন শান্তি নোবেল লরিয়েট, তার নোবেল নিয়ে আমাদের অনেকেরই প্রশ্ন আছে, উনি কি আসলে শান্তিতে নোবেল পাওয়ার উপযুক্ত কিনা। সামহাও সেটা লবি করে সে তার নোবেল উইন করেছে। আমরা আশা করেছিলাম সে আসছে তো আমাদের হয়তো কোনো ভালো কিছু আসবে। প্রথম দিন যখন শপথ নিল, কুরআন শরীফ শুধু শপথ নিয়েছে, সেইখানে না ছিল ত্রিপিটক, না ছিল ভগবত গীতা, না ছিল বাইবেল। আমি জানি না এই বাংলাদেশটা কিভাবে চলে। আমাদের প্রচুর মুসলিম ভাই আছে, তারা সেখানে কিভাবে বৈষম্য বিরোধী উচ্চারণটা করে, যেখানে শুধুমাত্র কুরআন শরীফ যেদিন শপথ নেওয়া হয় সেদিন হয়, আর সেখানে না ছিল ভগবত গীতা, অন্যান্য ধর্মের স্থান ছিল না। তো আমার সেখানে সাধারণ মানুষের কাছে এখনো আবেদন আছে যে আমরা সব মানুষের মেধা শূন্য হয়ে যায়নি, তারা অবশ্যই বাংলাদেশকে একটা সুন্দর নেতৃত্বে নিয়ে আসবে। আর ডক্টর ইউনূস সেই জায়গায় এখন এক্সপেল, একজন এক্সপেল ছাত্র কোনোভাবেই সেই ক্লাসকে লিড দিতে পারে না। তো আমরা চাচ্ছি সেই এক্সপেল পারসন যাতে সে মুভ করে, অন্যকে স্থান দেয়, যে সেই দেশটা, সেই জাতিকে লিড দিতে পারবে। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা একসাথে থাকতে পারবো। এটাই আমার কামনা রইল। হরে কৃষ্ণ।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ। মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
চিন্ময় প্রভুর মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
চিন্ময় প্রভুর মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
চিন্ময় প্রভুর মুক্তি চাই।
সনাতনী বন্ধুগণ, সমস্ত বাংলাদেশি ভাই বোনেরা, আজকে আমরা দেশদ্রোহী ইউনূসকে বিদায় দেওয়ার জন্য এখানে এসেছি। এই পর্যায়ে বক্তব্য রাখবে আমাদের এই একটি বোন স্বর্ণাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য, এই ইউনূস বিদায়ের বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। স্বর্ণা, প্লিজ।
আমরা সবাই এই যে দখলদারের কাছে যে আমাদের হিন্দু সম্প্রদায়।